চলো, নালন্দা বিশ্ববিদ্যালয় নবনির্মাণ, okay, newly renovation, newly renovated Nalanda বিশ্ববিদ্যালয়। So question number 1, new Nalanda University, NU is for like JU Jadavpur University বা Jawaharlal JNU Jawaharlal Nehru University, CU Kolkata University, NU Nalanda University. New Nalanda University is the joint venture, JV মানে joint venture, is the joint venture of Government of India and SAARC, BIMSTEC, EAS, ASEAN, ASEAN. Okay, question number 1. New Nalanda University is the joint venture of Government of India. কার সাথে হয়েছে? SAARC, BIMSTEC, EAS, ASEAN. Question number 2. The new Nalanda campus, Nalanda University campus is called, নতুন করে Nalanda University campus তৈরি করা হয়েছে, কি নাম দেওয়া হয়েছে? Red campus, green campus, blue campus, saffron campus. Okay, very recent প্রধানমন্ত্রী, আমাদের অনারেবল প্রধানমন্ত্রী নালন্দা ইউনিভার্সিটির রিভাইভাল করলেন, তার ইনগরেশন করলেন। ওকে, তো কনটেক্সটে, সেই কনটেক্সটে question. Question number 3, the new Nalanda University is renovated at, কোথায় রেনোভেট করা হলো? বৈশালীতে, পাটনাতে বা পাটলিপুত্র হিসেবে কোশ্চেন আসতে পারে, রাজগীর বা রাজগৃহ হিসেবেও কোশ্চেন আসতে পারে, বা Darbhanga. Okay, question number 4, the ancient Nalanda University set up by, ancient Nalanda University was set up by, কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল বা স্থাপিত হয়েছিল? Kumaragupta 1, option 4 option are there. Kumaragupta 1, Samudragupta, M Gupta R S গুপ্ত, মানে মহেন্দ্রগুপ্ত আর শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত কে প্রতিষ্ঠা করেছিলেন Nalanda university? Question number 5, ancient Nalanda University set up in 5th শতাব্দীতে, century, okay, C for century, 6th সেঞ্চুরিতে, 8th সেঞ্চুরিতে না 10th সেঞ্চুরিতে? ভালো লাগছে প্রশ্নগুলো, মনে হচ্ছে রিলেভেন্ট কোশ্চেন চলে আসতে পারে, কি লাগছে? চলো সেগুলো ডিসকাস করবো, আগে প্রশ্নগুলো পড়ে নিই। Question number 6, the trade or subject taught at old Nalanda University বা অ্যানসিয়েন্ট Nalanda University, কোন কোন সাবজেক্ট পড়ানো হতো? অপশন দেওয়া রয়েছে বেদা, মেডিসিন, অ্যাস্ট্রোনমি, অল। কোনটা উত্তর হবে? Okay, question number 7, Nalanda University recognized ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে নালন্দা ইউনিভার্সিটিকে রেকগনাইজ করা হয়েছে কোন সালে? 2005, 2012, 2016, 2019। Question number 8, ancient Vikramshila University was situated at? প্রাচীন বিক্রমশিলা ইউনিভার্সিটি কোথায় স্থাপিত? বেঙ্গল, বিহার, ইউপি না অন্ধ্রপ্রদেশ? কোশ্চেন নাম্বার 9, সবটাই মিসলেনিয়াসের জন্য। কোশ্চেন নাম্বার 9 মিসলেনিয়াসের মেন্সের জন্য, তবে এক্সপেক্ট করতেই পারো তুমি ডব্লিউবিসিএস মেন্স সামনে রয়েছে, এখান থেকে প্রশ্ন আসবে। মিসলেনিয়াস এবং ডব্লিউবিসিএস এর তফাৎ almost nil in respect of current affairs R general knowledge. In connection with revival of Nalanda University, recently যে nalanda university revive করা হলো তার সম্পর্কিত, in connection with revival of Nalanda University, make a note on Gurukul system, Gurukul education system in ancient India and its excellence at that time. Is it still relevant in modern time? Comment. Okay, so আমরা কি দেখলাম? আমরা 8টা এমসিকিউ আর একটা ব্রড কোশ্চেন দেখলাম। আমাদের সামনে ডব্লিউবিসিএস পরীক্ষা রয়েছে, অবভিয়াসলি মিসলেনিয়াস পরীক্ষা রয়েছে, অবভিয়াসলি ডব্লিউবিসিএস মেন্স রয়েছে। সো nalanda university সম্প্রতি আমি একটু আগেই বললাম, প্রধানমন্ত্রী এটাকে ইনঅগারেট করেছেন নতুন যে রেনোভেশন কমপ্লিট করার পরে। So it's a national international news. Okay, Nalanda University আমাদের দেশের প্রাইড ছিল এবং সেন্টার অফ এক্সেলেন্স ছিল। আজকে যেমন আমরা অক্সফোর্ড ইউনিভার্সিটি কথা বলি, যদিও অক্সফোর্ড ইউনিভার্সিটি নালন্দা ইউনিভার্সিটির পরে তৈরি হয়েছে, কেমব্রিজ ইউনিভার্সিটির কথা বলি, ট্রিনিটি ইউনিভার্সিটির কথা বলে থাকি, বা খুব ফেমাস ফেমাস ইউনিভার্সিটির কথা, আজকে যে টপ র্যাঙ্কিং তৈরি হয়, যে university basically international centre of learning, সেই জায়গায় একদা nalanda university নাম্বার ওয়ানে আসতো। ওকে, এবং বহু বহু দূর দূর থেকে স্টুডেন্টরা এবং mainly Asia, South Eastern Asia বা সেন্ট্রাল এশিয়া, এরকম বহু দূর থেকে স্টুডেন্টরা এখানটায় রেসিডেন্সিয়াল ট্রেনিং নিত।
বিহার অর্থাৎ বৌদ্ধ বিহার, বুদ্ধিস্ট মনার্কির আন্ডারে, বুদ্ধিস্ট মনার্কি স্টাইলে যে থেকে পড়ার ব্যবস্থা, ওদের তো চৌথ আর বিহার, একটা প্রার্থনা হয়, একটা পড়াশোনা হয়, এগুলো নিশ্চয়ই তোমরা জানো। তোমরা যদি না জানো তাহলে পড়ে নাও। এই বিহারে যে রেসিডেন্সিয়াল লার্নিং বা এডুকেশন সিস্টেম ছিল, সেই ইউনিভার্সিটি হলো Nalanda university. So huge information, huge news, huge big event. মনে রাখবে, এটার উপরে তুমি প্রশ্ন পাচ্ছই পাচ্ছ। তুমি মিসলেনিয়াস দাও, WBCS দাও, ক্লার্কশিপ দাও, Nalanda University is very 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 important, very relevant for exam perspective.
বলা যায়।
যদি কেউ প্রশ্নগুলো জেনে থাকো তো খুব ভালো, যদি না জেনে থাকো তাহলে পুরো ক্লাসটা একবার দেখো, এবং যার হাফ জানা রয়েছে, কিছু জানা কিছু না জানা, সে একবার রিভিশন করে নাও। কেমন? আমরা চলে এসেছি মেন কনটেক্সটে, main reading. Prime Minister inaugurated new Nalanda ইউনিভার্সিটির গ্রিন ক্যাম্পাস। কি campus? Green campus, net zero campus বলা হচ্ছে। কোনো প্লাস্টিক নেই, পুরোটাই বায়োডিগ্রেডেবল মেটেরিয়ালে তৈরি হয়েছে ডেলি ইউজ আইটেমগুলো, ঠিক আছে? সমস্ত কিছু সেখানটায় রিসাইক্লিং ব্যবস্থা রয়েছে, যতটুকু পুরোটা বায়োডিগ্রেডেবল হবে না। জলের সঠিক ব্যবহার যাতে হয় তার ব্যবস্থা করা হয়েছে। খুব বড় বড় পুকুর খনন করা হয়েছে, অর্থাৎ এখনকার দিনের সিস্টেম অনুযায়ী জলাধার আর কি, ঠিক আছে, বা রিজার্ভার। আর পুরো লাইটটা, পুরো ইউনিভার্সিটিটা সোলার সিস্টেমে বা সোলার প্যানেলের দ্বারা লাইট হবে। এইরকম নেট জিরো পলিসিতে ইউনিভার্সিটি ক্যাম্পাস তৈরি হয়েছে with the collaboration of East Asian সামিটের নেশনগুলো। সো কোশ্চেন যদি আসে বিমস্টেক, সার্ক বা আসিয়ান, অবভিয়াসলি সেগুলোর খপ্পরে পড়ো না। ইস্ট এশিয়ান সামিটের কান্ট্রিগুলোর সাথে কোলাবোরেশন করে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী তৈরি করেছেন বা নবরূপ দান করেছেন আমাদের ঐতিহ্যবাহী প্রাচীন নালন্দা ইউনিভার্সিটিতে। ঠিক এই রকম ভাবে তুমি বাংলাটা লিখবে যদি পরীক্ষায় বাংলায় উত্তর করো। ক্লিয়ার? চলো নেক্সট কি? নেক্সট হচ্ছে কুমারগুপ্ত ওয়ান ফিফথ সেঞ্চুরিতে, পঞ্চম শতকে কুমারগুপ্ত ওয়ান এটা এস্টাবলিশ করেন রাজগৃহতে, এবং এটার এস্টাবলিশমেন্ট বা এটার পিরিয়ড ডিউরেশন ছিল 12th century অবধি, যতক্ষণ না বহিরাগতরা আক্রমণ করে নালন্দা ইউনিভার্সিটিকে ভেঙে গুঁড়িয়ে দেয়। ক্লিয়ার?
Education system. Education সিস্টেমের মধ্যে প্রথমে আসে স্টুডেন্টরা। কোথা থেকে স্টুডেন্টরা আসতো? আমার স্টুডেন্টরা কোথা থেকে এখন পড়ে? কেউ কেউ কোনো কোনো স্টুডেন্ট তোমরা কোথা থেকে পড়ো বলো যে আমি বীরভূম থেকে, বীরভূমের মাটি ছুঁয়ে বলছি স্যার, আমি দিনাজপুরের সন্তান বলছি স্যার। দারুণ দারুণ তোমরা মেসেজ করো। ইভেন কোনো কোনো মেসেজ আমরা বাংলাদেশের ছাত্রছাত্রীদের কাছ থেকেও পাই, খুব ওয়েল উইশেস পাই ওদের কাছ থেকে, অভিনন্দন পাই। এবং কখনো কখনো আমরা দেখি, অর্থাৎ আমাদের ক্লাস ম্যানেজার প্রসূন স্যার দেখান যে অন্যান্য কান্ট্রিতেও, even USA, Canada, Australia, Japan, Germany, Russia, অদ্ভুত অদ্ভুত দেশ থেকে এই ক্লাসগুলো দেখা হয়। আমি জানি না কারা দেখে, তবে এইটুকু আমি বুঝতে পারি যে অবশ্যই বাঙালিরা দেখে বা বাংলা ভাষা বোঝে এরকম কেউ দেখে। তা না হলে আমার তো ক্লাস ইংরেজিতে বা হিন্দিতে নয়। খুব ডেলিবারেটলি আমি ইংরেজিতে বা হিন্দিতে ক্লাস করিনি যাতে আমার ক্লাস কেবলমাত্র আমার ছেলে মেয়েদের জন্যই থাকে, সকলের দরকার নেই, সকলকে আমি দিতে চাইও না। ওকে, তো তাহলে এই ক্লাসটা যেরকম অনেক দূর দূর থেকে দেখে, সেই দিনের ক্লাসটা কিন্তু এই ভেবো না যে এটার সাথে আমি তুলনা করছি ব্যাপারটা, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি মজা করবার জন্য। তো নালন্দা বিশ্ববিদ্যালয় চায়না থেকে, শ্রীলঙ্কা থেকে, Central Asia, Tibet, Thailand, Burma, এখন মায়ানমার, এখান থেকে স্টুডেন্টরা আসতো, থাকতো এবং পড়তো, শিক্ষা লাভ করতো। মনে থাকবে যখন একটা নোট লিখবে এগুলোর উল্লেখ করবে, রাইট? আর কি হতো, কি পড়ানো হতো? Veda, fine arts, medicine, mathematics, politics, astronomy এবং ওয়ারফেয়ার, যুদ্ধবিদ্যা। মানে you just imagine, কল্পনা করো যে একটা ইউনিভার্সিটি কি না কি ডিসিপ্লিনে সে পড়াতো, কোন না কোন ডিসিপ্লিনের ওপরে তার একেবারে ফ্যাকাল্টি লেভেলটা রেডি ছিল, যে সমস্ত ধরনের, মানে কোথায় বেদ পড়ানো হচ্ছে, কোথায় ম্যাথামেটিক্স পড়ানো হচ্ছে, কেন ইমাজিন, কোথায় ফাইন আর্টস পড়ানো হচ্ছে, কোথায় মেডিসিন পড়ানো হচ্ছে, মানে কোন কত ডিফারেন্ট সাবজেক্ট এগুলো, কত different different subject. Anyway, foreign visitors কারা কারা এটার জন্য উল্লেখযোগ্যভাবে আমরা বলতে পারি বা নাম নিতে পারি, এসছিলেন, দেখেছিলেন বা পড়েছিলেন? চাইনিজ স্কলার। চায়নার সাথে আমাদের দেখো এত ভালো সম্পর্ক, এত আদান প্রদানের সম্পর্ক, অথচ কি করে যেরকম ডিস্টরশন হয়ে গেল রিলেশনশিপটায় আফটার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, ভগবান জানেন। এনিওয়ে, Chinese scholar I King and Xuanzang, বানানগুলো খেয়াল রাখবে, I king এবং Xuanzang. Obviously note that is there any other name we know of Xuanzang? Xuanzang এর আমরা অন্য কোনো নামে চিনি কিনা, ঠিক আছে, দেখে নেবে। এরা 7th সেঞ্চুরিতে পড়তে এসেছিলেন বা এখানে নালন্দা বিশ্ববিদ্যালয় ভিজিট করতে এসেছিলেন। এর মধ্যে জুয়ান জ্যাং এর কথা আলাদা করে উল্লেখ করতে হয়, because জুয়ান জ্যাং যোগ শাস্ত্র শিক্ষা নিয়েছিলেন এখানে থেকে, being a residential student under উপাচার্য শীলভদ্র। শীলভদ্রের আন্ডারে বা শীলভদ্রের অধীনে জুয়ান জ্যাং যোগ শাস্ত্র শিক্ষা করেছে। Clear? UNESCO world heritage site হিসেবে এটাকে খেতাব দেয় 2016 সালে। ওকে, এবারে আমরা কি পড়বো? নালন্দায় কেমন করে পড়ানো হতো, কেমন ভাবে পড়ানো হতো? গুরুকুল শিক্ষা ব্যবস্থা, টোল, চতুষ্পাঠী, এইগুলোর মাধ্যমে গুরুকুল শিক্ষা, যেখানটায় গুরুর সাথে স্টুডেন্টের একটা পার্সোনাল রিলেশন হয়, ঠিক আছে? এটাই গুরুকুল শিক্ষার প্রধান কন্টেন্ট, প্রধান বিষয়, যে সেখানটায় ইন্টারপার্সোনাল রিলেশনশিপ বিল্ড আপ হয়। এখনকার দিনে আমরা যে পড়ানোটার কথা ভাবি যে একটা স্টুডেন্ট ঘরের কোণে 50 জন ছেলের সাথে এসে বসলো একটা মাস্টারের কাছে, মাস্টারটা কি বলে গেল বোর্ডে, কত কি লিখে গেল, স্টুডেন্টটা বেচারা 200 টাকা, 500 টাকা, 1000 টাকা বাবার কাছ থেকে অতি কষ্টে তার বাবার উপার্জনের পয়সা এসে স্যারকে দিয়ে গেল, আর পড়ার ব্যাচটা শেষ হয়ে যাওয়ার পরে সে একটা কিছু বুঝতে না পেরে চলে গেল। তার কারণ অতগুলো ছেলে মেয়ের সাথে মাঝখানে পড়ে সে বুঝতে পারেনি, বা তার যেখানে যেখানে ডাউট ছিল সেগুলো জিজ্ঞাসা করার মতন তার সাহস হয়নি, সে লজ্জা পেয়ে গেছে। এটা গুরুকুল শিক্ষা ব্যবস্থা নয়। গুরুকুল শিক্ষা ব্যবস্থার মতন দেখতে চাটাই ব্যবসা বটে, যে ঘরের মধ্যে বসি আমি কিছু ছেলেকে আলাদা করে স্কুলের পড়ানোর বাইরে পড়াচ্ছি, বাট সেই ছেলেটার দিকে যতক্ষণ না তুমি পার্সোনাল কেয়ার নেবে ততক্ষণ গুরুকুল শিক্ষা হবে না। গল্পের মধ্যে অনেক গাঁজা আছে। ওকে, সো গুরুকুল শিক্ষায় পার্সোনালাইজড এডুকেশন হয়, একটা স্টুডেন্টের সাথে একটা শিক্ষকের ফস্টারিং ডিপ রিলেশন, খুব গভীর আত্মিক সম্পর্ক তৈরি হয়, লাইক এ বাড়ির মেম্বার, একজন ফ্যামিলি মেম্বার। ওকে ওকে, আর কি হতো গুরুকুল শিক্ষার আর বৈশিষ্ট্য কি? ভ্যালু সেন্ট্রিক এডুকেশন হতো, মূল যে নীতিগত শিক্ষা। আমরা একটা কথা খুব কমনলি চারপাশে শুনে থাকবো বা বলে থাকি, দেখবো যে হ্যাঁ, বাড়ির শিক্ষা নেই, হ্যাঁ ও ঘর থেকে কিছু শিক্ষা পায়নি, স্কুলের শিক্ষা কি সব শিক্ষা? ওই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা কোথা থেকে এসছে? আমি সেটা ভালো মন্দ এক্ষুনি কিন্তু বলছি না, আমি জাস্ট জিনিসটা বোঝানোর চেষ্টা করছি। এটা ভ্যালু সেন্ট্রিক শিক্ষা, নীতিবোধ, মূল্যবোধ, আদর্শ, এই শিক্ষা গুরুকুলের অন্যতম বিষয় যা লক্ষ্য রাখা হতো বা নজর দেওয়া হতো, যাতে কি পড়ানো হতো? ধর্ম বা ডিউটি।
What is your duty? তুমি সাবজেক্ট পড়ছো, সাবজেক্ট পড়ো, বাট তোমার প্রথম জিনিস হচ্ছে তোমাকে একটা সঠিক মানুষ হতে হবে। What is your duty or ধর্ম, অহিংসা বা নন ভায়োলেন্স, পৃথিবীর প্রতি তোমার মায়া এবং প্রেম যেন বর্ধিষ্ণু থাকে, এবং কি সত্য বা ট্রুথ, তুমি যেন সত্যবাদী হও, আপরাইট থাকো, অসৎ, মিথ্যাবাদী, ভণ্ডবাজি, ঠক, লোক ঠকানো এরকম যেন মানুষ হিসেবে নাও। সাবজেক্ট তুমি যেটাই নাও, মেডিসিন বা ম্যাথামেটিক্স। ক্লিয়ার? ওকে, চলো দুটো ছোট জিনিস পড়ে নেবো আমরা ফর প্রতিটা এক্সাম, পার্টিকুলারলি বা স্পেসিফিক্যালি বলা না গেলেও মেনলি মেন্স এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট এটা। আবার দেখে নাও, চোখ বুলিয়ে নাও এক ঝলক। Present education system can learn, আমরা আমাদের যে আধুনিক শিক্ষা ব্যবস্থা, গুরুকুল শিক্ষা ব্যবস্থা থেকে আমরা কি কি নিতে পারি, সেদিনের কি কি ভালো জিনিস ছিল যার থেকে আমরা আজকে কিছু অ্যাপ্লিকেশন ধার করতে পারি, আগের থেকে আমরা শিক্ষা নিতে পারি। লাইক ওয়ান, হলিস্টিক ডেভেলপমেন্ট বা সর্বাত্মক বিকাশ। আগে যে সাবজেক্টে তুমি পড়তে না কেন, যাই পড়তে না কেন, তার মধ্যে গুরুর টোলে বা চতুষ্পদে কি কি থাকতো? ফিজিক্যাল এক্সারসাইজ থাকতো, মেন্টাল এক্সারসাইজ থাকতো, মরাল এক্সারসাইজ থাকতো। ফিজিক্যাল এক্সারসাইজ থাকতো ব্যায়ামের মধ্যে দিয়ে, মেন্টাল এক্সারসাইজ থাকতো মন্থনের মধ্যে দিয়ে। মন্থন শব্দটা শুনেছো? বা মন্থন শব্দটা শুনেছো? মন্থন শব্দ যদি না বুঝতে পারো, দেখবে আমরা বলি স্মৃতি রোমন্থন, রোমন্থন ওর পরের অংশটা মন্থন, অর্থাৎ চর্চা, চর্চা, চিন্তা, চিন্তার বেশি বেশি চিন্তা করার যে অভ্যাস, মন্থন, ঠিক আছে, থট প্রসেস। আর কি মরাল এক্সারসাইজ, আচরণ, তোমার ব্যবহার কেমন, তুমি সামনের মানুষটার সাথে, বন্ধুর সাথে, স্ত্রীর সাথে, নারীর সাথে, গুরুর সাথে, ভাই বোনের সাথে, বাবা মার সাথে, এমনকি শত্রুর সাথে কেমন আচরণ করবে, এইগুলো কিন্তু আমরা আজকাল আর শিখি না। আমরা ক্লাসে যাই, গরুর মতো নোট নিয়ে আসি, মুখস্থ করি, আর সেগুলো পরীক্ষা গিয়ে উগরে দিয়ে আসি। কিন্তু প্র্যাকটিক্যালি ক্লাসের মধ্যে আমরা যেগুলো পড়ছি সেগুলোর সাথে সাথে যদি এইগুলোও করি, এই শারীরিক চর্চা করছি, আমরা বুদ্ধির বিকাশের জন্য চর্চা করছি, আমরা আচরণ সঠিকভাবে কেমনভাবে করতে পারি তার আমরা বারবার অভ্যাস করছি, তো আমাদেরকে কত ভালো মানুষ করে তুলবে।
কত সফল মানুষ করে তুলবে। ওকে, 2 নাম্বার কি? প্রশিক্ষক প্রথা। প্রশিক্ষক প্রথা বা বলা যেতে পারে মেন্টরশিপ, এটা খুব ইম্পর্টেন্ট। মেন্টরশিপের মানেই হচ্ছে স্পেশাল কেয়ার, ইন্ডিভিজুয়াল কেয়ার। আজকালকার দিনে মেন্টরের যে গুরুত্ব, অর্থাৎ একটা teacher, difference between teacher and mentor. Teacher type of one way communication, teacher বলবে, স্টুডেন্ট নোট নেবে, স্টুডেন্ট লিখবে, স্টুডেন্ট বুঝবে, চলে যাবে। বাট মেন্টর is teacher সেখানটায়, মেন্টর সেখানটায় স্টুডেন্টকে জিজ্ঞাসা করবে তোমার অসুবিধাটা কি। 10টা স্টুডেন্টের 10 রকম অসুবিধে হচ্ছে, টিচার একটা সমাধানের পথ বললে হবে না, 10 জনের জন্য 10 রকম সমাধান রিকোয়ার্ড। তো টিচার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সমস্যা সমাধানের উপায় বার করবে। This is mentorship. Teacher learning প্রসেসটাকে according to students requirement customize করবে যে একে এই পথ দিয়ে শিক্ষাটা দিতে হবে, একে এইভাবে শিক্ষাটা দিতে হবে। This is mentorship. সেটা তখন ছিল। আর ছিল কি? ছাত্র শিক্ষকের রেশিও, স্টুডেন্ট বা পিউপিল টিচারের রেশিও, যেটা খুব খুব ইম্পর্টেন্ট। মানে কোনো ভালো স্কুলেই এটা বা অনেক স্কুলেই এটাই খুব গড়বড় দেখা যায় যে বোধহয় তোমরা যদি কেউ বিএড টিএড ডিএলএড করে থাকো তো সেখানটায় এগুলো পড়বে যে বোধহয় 30টা বা 25টা ছাত্র অনুযায়ী একটা টিচার হতে হবে, এই যে নিয়মগুলো আছে অধিকাংশ ক্লাসেই সেগুলো মানা হয় না। এবং অবভিয়াসলি দুটো পরস্পর কানেক্টেড। প্রশিক্ষণ প্রথা, মেন্টরশিপ তুমি তখনই করতে পারবে যখন তোমার কাছে স্টুডেন্ট নাম্বার কম থাকবে। তোমার কাছে 100টা স্টুডেন্ট দেওয়া হয়েছে, তুমি কি করে মেন্টরশিপ ক্লাস করবে? তোমার তো একটা সার্টেন টাইম আছে একটা ক্লাসের জন্য, তুমি সকলের ইন্ডিভিজুয়াল কেয়ার নিতে পারবে না। তো সবগুলো কানেক্টেড, তোমার স্টুডেন্ট নাম্বারটাও লিমিটেড হতে হবে। গুরুকুলে আগে একটা গুরুর কাছে 8টা 10টা স্টুডেন্ট থাকতো, সারাদিন বাড়িতে থাকতো, রেসিডেন্সিয়াল হতো, বা দুটো তিনটে স্টুডেন্ট থাকতো। তো সেক্ষেত্রে তাদের অনেক বেশি ছাত্র শিক্ষকের রেশিওটা অনেক স্ট্রং ছিল, অনেক ভালো ছিল। এবং অবভিয়াসলি তার সাথে তো মূল্যবোধের শিক্ষা, ভ্যালু এডুকেশন, এথিক্যাল লার্নিং করানো হতো। ওকে, এবং কি ছিল আজকের দিনের যে একটা বড় চ্যালেঞ্জ, প্রাইভেট ইনস্টিটিউশন, অনেক বেশি টাকা পয়সা লাগে, অনেক খরচ, শিক্ষা মানেই একটা বিশাল খরচ। স্কুলে কি কলেজে কি একটু ভালো জায়গায় অন্য কিছু বিশেষ অ্যাডমিশন নিতে গেলে কি মানে লাখ লাখ টাকা খরচ হয়ে যায়। Donation, capitation fee, tuition fee বা অ্যাডমিশন ফি, ফিজ ফিজ ভরে আছে। বাট সেই সময় ওরকম কিছু ছিল না, লার্নিংটা অনেক সস্তা ছিল, অনেক ইজি ছিল। শিক্ষা দাম ওইভাবে নেওয়া হতো না, প্রথমে নেওয়া হতো না, অ্যাডভান্স নেওয়া হতো না। হ্যাঁ, স্টুডেন্ট বেরিয়ে গেল, সাকসেসফুল হয়ে গেল, এবারে গুরু বলবে যে তুমি গুরু দক্ষিণা দিয়ে যাও। তখন সে হয়তো অনেক কিছু বা অন্যরকম কিছু চাইতে পারে, যেগুলোর গল্প আমরা উপকথায় রূপকথায় পড়ে থাকি, বাট সেগুলো কিন্তু after completion of the whole learning process, তার আগে না। এখনকার মতন অ্যাডভান্স নেয়ার গল্প নেই সেখানে। আরেকটা গুণ সেই সময়ের গুরুকুল শিক্ষায় বলা হয়, যদিও খুব বেশি সেটা নিয়ে বহুমত নেই, তর্ক আছে, সেটা হচ্ছে যে গুরুকুলের পড়ার সময় অনেক বেশি এম্পেরিক্যাল লার্নিং হতো, অর্থাৎ এক্সপেরিমেন্টাল প্র্যাকটিক্যাল লার্নিং হতো। এখন সেই তুলনায় অনেক বেশি কম হয়, বাট এটা খুব যুক্তিযুক্ত নয়, এটা নিয়ে বিতর্ক আছে। এখন শর্টকামিং অফ গুরুকুল, গুরুকুল প্রথা তাহলে উঠে গেল কেন? যদি সব ভালো থাকবে তাহলে গুরুকুল প্রথাটা বন্ধ হয়ে গেল কেন? এরকম ব্যবস্থা কেন হলো? ওকে, কি সিস্টেম, কি কারণ? কারণটা হচ্ছে দেখো, গুরুকুল ব্যবস্থা সবচেয়ে বড় অসুবিধে যেটা, সেটা হচ্ছে যে ইউনিভার্সাল অ্যাক্সেস ছিল না। শিক্ষা ছিল বটে, কিন্তু শিক্ষা সকলের জন্য ছিল না, শিক্ষার অধিকার সবার জন্য ছিল না। বিশেষ করে যারা নিচু শ্রেণীর, নিচু গোত্রের বা আজকের ভাষায় লোয়ার কাস্টের বা রিজার্ভ ক্যাটাগরির, সেই দিনে সেই মানুষগুলোর কোনোভাবেই শিক্ষার ব্যবস্থা মধ্যে আনা যেত না, তাদেরকে খুব ডেলিভারেটলি শিক্ষা থেকে বাদ দেওয়া হতো। এবং নারীরা কখনো শিক্ষা পেত না, নারীদেরকে কখনোই শিক্ষিত করা হতো না, বেদ পড়বার অধিকারই ছিল না নারীদের। এরকম কঠিন নিয়ম ছিল গুরুকুলে, যেটা অত্যন্ত অত্যন্ত গভীর একটা খারাপ বিষয় নয়, অপরাধ, অন্তত আমার চোখে তো তাই। দু নাম্বার কি? দু নাম্বার হচ্ছে রোট লার্নিং। সেই সময়ে মেনলি পড়াশুনোটা মুখস্থ মুখস্থ করেই হতো, মুখস্থ মুখস্থ হয়েই করতে হতো, ঠিক আছে। খুব বেশি জিনিসটা বুঝে, খুব বেশি সেটা পাল্টা প্রশ্ন করে, এই পাল্টা প্রশ্ন করার ব্যাপারটা গুরুকুলে ছিল না। গুরু বলবে, সেটা ভুল হোক ঠিক হোক, উচিত হোক অনুচিত হোক, স্টুডেন্টকে মানতে হবে। বাট কোনো লার্নিং এর কিন্তু গোড়ার কথা হচ্ছে পাল্টা প্রশ্ন করে এটাকে জানতে চাওয়া, জিজ্ঞাসা করা, কেন হচ্ছে। যতক্ষণ না তুমি কেন হচ্ছে জানছো, ততক্ষণ তুমি যেটা ঘটছে বা কি হচ্ছে সেটা ভালো লাগবে না, আকর্ষণ পাবে না, আগ্রহ জন্মাবে না, ফার্দার পড়ার জন্য তোমার মন বসবে না। কিন্তু সেখানটায় এই কেন প্রশ্ন করবার জায়গা ছিল না, তো মেনলি রোট লার্নিং বা মুখস্থ বিদ্যার উপরেই স্ট্রাকচারটা দাঁড়িয়েছিল। তিন নাম্বার এবং বড় সমস্যা কি ছিল, সেটা হচ্ছে ফর্মাল ডকুমেন্টেশন ছিল না। গুরু মুখে বলতো, ছাত্ররা কানে শুনতো, এবং এভাবেই লার্নিং ছিল। মেনলি একটা লেখা, একটা নোট, সেটার উপরে আরো কিছু অ্যানালাইসিস, সেটার উপরে আরো কিছু টিকা, এগুলো অনেক পরে এসছে। ওকে, আগে ওই যে জন্য আমরাকে বেদকে অনেক সময় আর এক ভাষায় শ্রুতি বলা হয়, আমরা পড়েছিলাম না, তো শুনে শুনে মুখস্থ করতে হতো। আগেকার দিনের এডুকেশনের একটা বড় ওয়ে ছিল যে এরকম শুনে শুনে মুখস্থ করো বা শুনে শুনে শিখে নেওয়া। বাট সেটার জন্যে, সেটা করার ফলে এখন যেরকম আমরা একটা ডকুমেন্ট, আমরা একটা বই, একটা খাতা, একটা নোট, হ্যাঁ, একটা রিডিং মেটেরিয়াল, এগুলো যেগুলো পাই সেগুলো সেরকম ছিল না, ঠিক আছে? খুব ইনফর্মাল ওয়েতে পড়ানো ছিল। অর্থাৎ ধরো আমি একটা বই পড়ছি, আমার বইটা পড়া হয়ে গেলে বইটার সেকেন্ড বা থার্ড ভার্সন, ফোর্থ ভার্সন তুমি পড়লে, তো সেম জিনিস তুমি পড়ছো। কিন্তু গুরুকুলে কি ছিল, আমি একরকম শিখলাম, এখন আমি সেইটাই শেখাতে পারি। আমি যখন তোমাকে শেখাতে আসবো, আমি যেটা শিখেছি তার সাথে আমার কিছু পার্সোনালিটি মিশে গিয়ে আমি কিছুটা অন্য জিনিস শিখিয়ে দিলাম। তো যার ফলে লার্নিংটা কিন্তু ডকুমেন্টেড না হওয়ার ফলে লার্নিংটা ডিস্টর্টেড হয়ে যেত। একজন মানুষের থেকে আরেকজন মানুষের যখন লার্নিং আসতো, যে মানুষটা লার্ন করাচ্ছে সেই মানুষটারও পার্সোনাল ট্রেট তার মধ্যে মিশে যেত। তো সে মানুষটা মানুষ হিসেবে ভালো হলে লার্নিং ভালো হতো, মানুষ হিসেবে খারাপ হলে লার্নিং সে খারাপ দিত। কিন্তু বইয়ের ক্ষেত্রে তা না, বইয়ে যা লেখা আছে আমি যা পড়বো তুমি তাই পড়বে। ওকে, সো ফর্মাল ডকুমেন্টেশনের একটা ইস্যু ছিল সেই সময় গুরুকুল প্রথার মধ্যে। Okay, so this is the merits and but these are the merits and demerits of Gurukul system. তোমাদের যদি নোট লিখতে দেয় নোট লিখবে আশা করি। কনক্লুশন কি করবে, যে গুরুকুল সিস্টেমের অবশ্যই ভালো গুণগুলো আমরা নেবো। হ্যাঁ, এবং গুরুকুল সিস্টেম বা প্রথার মধ্যে একটা খুব বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে আমাদের এখনকার দিনে ছাতার মতন গজিয়ে ওঠা যে টিউশনি ব্যাচ বা অ্যাডভান্স নেওয়া বা অনেক টাকা দুর্মূল্য, অনেক বহুমূল্য হয়ে গেছে পড়াশোনার খরচটা, সেটা কিন্তু আমরা মিটিগেট করতে পারি অন্যরকম ভ্যালু এডুকেশন এর মধ্যে ইম্পার্ট করে। Okay, all about today's class. তোমরা ভালো করে ক্লাস করো, আমি অ্যাসিওর করছি তোমাদেরকে, গ্যারান্টি দিচ্ছি যে নালন্দা ইউনিভার্সিটির উপর তোমাদের প্রশ্ন আসতে চলেছে। So be very careful and obviously আর একটা কথা, শেষ কথা যেটা আমি প্রতিবার বলি যে ভালো করে পড়ো, সকলে মিলে পড়ো, অল ইন্ডিয়া লেভেলের সমস্ত চাকরি আমরা করব। এবং যারা পড়তে পারছো না, টাকার অভাবে, দূরত্বের অভাবে, আমার স্টুডেন্টরা তোমরা এই ক্লাসটা তাদেরকে পৌঁছে দাও। ওকে।